কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ইমরান ভাই। সরাসরি গোডাউনে চলে আসলাম আপনার। আর আমার ভিউয়ার্সদের জন্য আজকে কেমন ছাড় থাকবে?
জি, আজকে আজকে ধামাকা একটা অফার থাকবে, ধামাকা অফার।
ধামাকা অফার থাকবে।
জি, ধামাকা অফার বলতে এই যে দেখেন, ধামাকা একটা অফার বলতে সারা বাংলাদেশে তো দেখছেন আপনারা একটা কমোডের সাথে একটা, কিন্তু আমার সেটা না, আপনি পাঁচটা মডেল থাকবে কমোডের, এক পাঁচটা মডেল আপনি চুজ মতো ইচ্ছা মতো করে নিতে পারবেন।
কেমন কেমন অফার থাকবে? কমোডের পাঁচটা মডেল,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা মডেলের থেকে এই যে একটা, এই একটা বেসিং পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
ওই যে পাঁচটা মডেল, পাঁচটা মডেলের সাথে একটা বেসিং পাঁচ হাজার। প্যাডেল দিবেন তো সাথে?
প্যাডেল থাকবে, প্যাডেলের সাথে হাইড্রোলিক সিট কভার থাকবে এবং ফ্ল্যাশটা থাকবে।
কমোডের সাথে কি দিবেন? এই যে ফ্ল্যাশ গ্যারান্টি কতদিন থাকবে?
ফ্ল্যাশ ফ্ল্যাশ তিন বছর ফ্ল্যাশ গ্যারান্টি থাকবে।
তিন বছর ফ্ল্যাশ গ্যারান্টি। আচ্ছা, আর নাট দিয়ে দিবেন না আজকে?
Nut free, nut free, nut free দিয়ে দিব।
Nut free, আজকে নাট ফ্রি দিয়ে দিবেন। আর আর কি অফার দিবেন?
আর একটা অফার দিয়ে দিয়ে এখান থেকে পাঁচটা মডেল থেকে এই বেসিংটা দেখেন,
পাঁচটা মডেল থেকে
এই যে এই বড় বেসিংটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ হ্যাঁ, এইটা বড় সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
বড় বেসিংটা নিতে চাই। আচ্ছা, কত রাখবেন বড় বেসিংটা সহ? সাড়ে পাঁচ হাজার টাকা। এই পাঁচটা কমোডের মডেল থেকে
যে কোনো একটা commode একটা বেসিং পাঁচ সাড়ে পাঁচ হাজার এবং পাঁচ হাজার টাকা।
একটা বেসিং সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এছাড়াও তো আপনার কাছে প্রচুর commode আছে না?
প্রচুর commode আছে, ওয়ান পার্ট টু পার্ট অনেক কালেকশন।
আচ্ছা, ওয়ান পার্ট আপনার কাছে এই যে গোডাউন দেখতে পাচ্ছি, এগুলো তো প্রচুর মালের কালেকশন।
জি,
আচ্ছা, এগুলা এগুলা যদি কেউ হোলসেলে নিতে চায় দিতে পারবেন না?
হোলসেলে ইনশাল্লাহ, হোলসেল তো আমরা অলওয়েজ দিই, আমরা হোলসেল প্রাইসে মাল আমরা বিক্রি করি, আমরা তো খুচরা দামে বিক্রি করি না।
ও হোলসেল অলওয়েজ দিয়ে থাকেন না, খুচরা দামে বিক্রি করেন না।
না,
আচ্ছা, আপনার কাছে বেসিং এর কালেকশন কি আছে? বেসিং বা টপের কালেকশন?
বেসিং এর হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ।
এই যে এই টপ গুলা কত রাখবেন? এই যে ডিপ শেপের, রাউন্ড শেপের।
টপ আপনি এখান থেকে যেইটাই নেবেন দুই হাজার। টপ এখানে আপনার আছে চার থেকে পাঁচটা মডেল,
আচ্ছা, চার থেকে পাঁচটা মডেল,
পাঁচটা মডেল থাকবে। এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা, মাত্র দুই হাজার টাকা। এই যে রাস্টিক বেসিং আছে বললেন, ওই যে ওই পাশে পাঁচটা কালার হবে না?
আর রাস্টিক ওইখানে দেখা যায় পাঁচটা কালার হবে, পাঁচটা কালার। জি, পাঁচটা কালার যেইটাই নেবেন আপনি মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
পাঁচটা কালারে কত থাকবে? ছাব্বিশশো টাকা। আচ্ছা, এই যে পাশে commode গুলো দেখতে প্রচুর মাল।
জি, প্রচুর পরিমাণ মাল আছে ভাই, প্রচুর প্রচুর পরিমাণ মাল আছে।
আপনার কাছে কত পিস মাল হবে এরকম?
তারপরে এখানে যে ইউজ পরিমাণ আপনার বেসিং আছে, অনেক কালেকশন আছে, সাইজ আছে, কালারিং আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণ মাল আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব আছে। আর ফিটিংস এর উপর কেমন ছাড় থাকবে?
ফিটিং এর উপর তো আপনার ফিফটি পার্সেন্ট
ফিটিং এর উপর ফিফটি পার্সেন্ট থাকবে।
ফিফটি পার্সেন্ট।
ফিটিং এর উপর পেয়ে যান ফিফটি। আর বেসিং গুলা কত রাখবেন? এই যে সিং গুলা,
সিং আপনার দুই হাজার টাকা থেকে পনেরোশো টাকা, দুই হাজার থেকে পনেরোশো টাকা, যেইটাই নেবেন পনেরোশো থেকে দুই হাজার, পনেরোশো থেকে দুই হাজার, দুই হাজার।
সিং গুলা দুই হাজার টাকা থেকে পনেরোশো টাকা, যে কোনো যেটাই নিক না কেন, পনেরোশো থেকে দুই হাজার। আর ঢাকার বাইরে মাল পাঠাইলে কিভাবে পাঠান?
ঢাকার বাইরে ওই যে প্যাকেট করতেছে, আমরা ওইভাবে কার্টুন করে দিই, কার্টুন করে দেয় সারা বাংলাদেশে পাঠানো যায়, চৌষট্টিটা জেলায় মাল পাঠানো যায়।
সারা বাংলাদেশে মাল কার্টুন। আর কিসের মাধ্যমে পাঠান?
আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠাই। আজকে বুকিং দিলে কালকে সকালে মাল হাতে।
আচ্ছা, আজকে বুকিং দিলে কালকে মাল পেয়ে যাবে না?
হ্যাঁ জি, এগুলো হচ্ছে জেট ফ্ল্যাশের মাল।
এই যে এই মালগুলো কেমন প্রাইস থাকবে?
এটা এটা আইলুডি সিট কভার, ডাবল ফ্ল্যাশের মাল, ফ্ল্যাশের উপর দশ বছরের গ্যারান্টি থাকবে।
দশ বছরের গ্যারান্টি।
এটা হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা। এটা হচ্ছে থাইল্যান্ডের মাল, এটা hydraulic seat cover, double flush, এটা টার্বো ফ্ল্যাশ বলি আমরা, এটার দাম হবে সাত হাজার টাকা।
আচ্ছা, এই যে এটা টার্বো প্লাস। আচ্ছা, এগুলো
এটা হচ্ছে জেট ফ্লাশ, সাদা এবং অফ হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা কত রাখবেন?
জি, এটা হচ্ছে নতুন যেটা কালেকশন আসছে, এই যে জেট ফ্লাশের, ঠিক আছে, ইটালিয়ান মাল, ডানোর মাল। এটা হচ্ছে কি আপনার আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আচ্ছা, এই সামনের গুলা?
সামনের গুলো হচ্ছে কি এটা আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এগুলা সাত হাজার, এগুলা এগুলা সাত হাজার করে। আচ্ছা বন্ধুরা, আপনারা হচ্ছে সরাসরি গোডাউনে আসলে কিন্তু আপনার মাল ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।